হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। আমরা রানা বাঁধে লক্ষ্মী ঠাকুর দেখতে চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা subscribe, like, share and comment করে দিও। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমিও এক একটা মণ্ডপ দর্শন করব এবং তোমাদেরও করাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই মণ্ডপটি দারুণভাবে সাজসজ্জা করেছে, দেখতে পাচ্ছ। আমিও দেখছি, চলো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। দারুণ সাজিয়েছে, এখানে প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, দারুণ দারুণ প্যান্ডেল করেছে। প্রতিমা দর্শন করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচুর লোকজন এসছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, মানে যাওয়া যাচ্ছে না, এত ভিড় হয়েছে। আমাদের হুগলি জেলার মধ্যে নাম করা জায়গা রানাবাঁধ। এখানে প্রত্যেক বছরের ন্যায় এবছর সেমই লক্ষ্মী পুজো হচ্ছে এবং দারুণ দারুণ প্যান্ডেল করেছে এবং খুব সাজানো গোছানো রয়েছে। দেখলে আশা করি ভালো লাগবে সবাই। তাই অনুরোধ রইল, এখনও চার পাঁচ দিন ঠাকুর থাকবে, সময় থাকলে অবশ্যই ঘুরে যাও এই রানাবাঁধের লক্ষ্মী ঠাকুরের মণ্ডপ থেকে। অনেক ঠাকুর আসে, বারো চোদ্দোখানা ঠাকুর আসে, দেখতেই পাচ্ছ কত ভিড়। আর দুধারে দোকানও রয়েছে, বিভিন্ন কেনাকাটার দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, কোনো অসুবিধা নেই, আসতে পারো, একবার ঘুরে যাও।